দেখেন এবার কিভাবে নিচে যাইতেছে গা, দেখছেন?
ওই যাতে হয়ে
এই দেখেন, এই যে কি অবস্থা, কেমন যায় দেখছেন? এই দেখেন, দেখছেন ডেঞ্জারাস অবস্থা, দেখছেন অবস্থা?
বিদেশে যার পুত্র মারা যায় পাড়াপড়শি না জানিতে আগে জানে মা। যার সন্তান যে মরে সেই বুঝে সুখটা কি, যার মা বাপ যে মরে সেই বুঝে আর কি যন্ত্রণা। আল্লাহ নিয়ে গেলে কেউ রাখার কোনো কায়দা নাই। মনের আবেগে আমরা কান্দি রাখতে
সব সময় কেমন জায়গায় দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা দেখছেন? ওই দেখেন সব একসাথে, আমি কয়টা দূর ময়দান, ওই দেখেন, দেখছেন, দেখছেন অবস্থা, দেখছেন পাতা সহ যাইতেছে গা, দেখেন পাতা।
কাশি দেখো ভাই, ফ্যান কাটতেছে। কাশি দেখো।
দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা খুব খারাপ। এই দেখেন চারিপাশ থেকে কিভাবে নিয়ে যাইতেছে। আসলে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমরা ভালো নাই। আজকে আমাদের ভয়ঙ্কর দিন কাটতেছে, রাত কাটতেছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। সবাই ভালো মনোযোগ সহকারে ভিডিও।
আসলে নদীর ভাঙার মানুষের জীবন যেটা এতটাই কঠিন বা এতটা কষ্টের, যেটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেন আসলে কালকে এখান থেকে আমরা হাঁটাচলা করে গেছি, আর আজকে এটা এখানে হচ্ছে নদীর পাড়। এখানে দেখেন শেষ মুহূর্তে আসলে তারা গল্পগুজব করতেছে। আর কালকে তারা রান্না করছে কই, আর আজকে বাইরে রান্না করতেছে। দেখেন, দেখছেন এই যে হচ্ছে পদ্মা, এই যে নদী, হ্যাঁ দেখেন এই যে নদী, আর এখানে যে রান্না করতেছে তারা। তাহলে বুঝেন জীবনটা তাদের কতটা কঠিন হয়ে গেছে এখন বর্তমানে। যেখানে
তো এখানে সবাই অবস্থা খুব খারাপ, টেনশনে পড়ছে।
আমাদের প্রতিদিন এভাবে রাত দিন এক, সকালটা যেন কাটে ভয়ঙ্কর আতঙ্কে, রাতটা যেন ভয়ে ভয়ে কাটে। নির্ঘুম রাতে আমরা এভাবেই প্রতিটা দিন কাটাচ্ছি। 7ই জুন জুলাই থেকে আজকে আগস্ট মাস, এই মাস আজকে 8 তারিখ পর্যন্ত আমাদের এই ভাঙার দৃশ্যপট আমাদেরকে প্রতিটা মুহূর্তেই ভয়ে আতঙ্কে বাড়িঘর হারানো কষ্ট দিয়ে প্রতিদিনটা দিন কাটতেছে। নদীর বিলীনে আমাদের বাড়িঘর, জমি জামা যেখানে যা আছে সব কিছুই হারিয়ে ফেলতেছি। নিজ চোখে ঘুমবিহীন চোখ যেন কষ্টের ভরা মন সব কিছুই যেন আমাদেরকে বারবার খুদে খাচ্ছে।
সবাই ভাবতেছে কি হবে।
হ্যাঁ, গোলে ভাঙে বেশি না মনে হয়।
এই যে হয় যে গোল দিছে না, এই যে গোল দিছে,
অনেকে কইতেছে কি যে হ্যাঁ মানে ভাঙার বয়সে জীবনে এমন ভাঙা দেয় না, শুরুতে ভাঙে বা এই ভাঙে নিসমি জায়গা হুটহাট করে 1 ঘন্টা 2 ঘন্টা ভাঙে সব ভেঙে নিয়ে জায়গা, এরকম ভাঙা জীবনে কেউ দেখে না। দেখতেছেন এই যে মাটিগুলো কেমনে যায়, যত দেখতে আমার নানি খুব একটা আতঙ্কের মধ্যে আছে।
বিছনে বইতাছে, বিছনে বইতাছে।
আমি দেখতেছি কয়েকবার কান্নাও করছে, আসলে কি হইতেছে, কারণ এরা এখানে এসে দেখতেছে তার অত কষ্ট করে দিছে একটা বিল্ডিং বা বাড়ি সবার সবকিছু, তাদেরকে সহ্য হয়। আর এইভাবে যে চোখের সামনে দেখেন কেমন দেখতেছে, তাদের কষ্টটা আসলে তারাই বুঝবে, আমরা বুঝতে পারবো না। ওই যে ওই যে দেখেন, এই যে দেখেন কেমনে যায় না, দেখছো
হ্যাঁ দেখছি দেখছি।
দেখছো এই যে নিচে আস্তে আস্তে ডেবে জায়গা দোয়া পড়তেছে সবাই। আসলে কি করবো, মানুষ অসহায় হয়ে গেছে। এই যে এইভাবে তাকায় ছাড়া থাকার কোনো উপায় নেই, সবাই তাকায় ছাড়া দেখতেছে। আর এই নদী ভেঙে সবাই মনে, আমি এক জায়গায়, নানি আর এক জায়গায়, সাদিয়ার আর এক জায়গায়। হ্যাঁ দেখছি, সমস্যা নেই। ওই আর কি দেম দেখে যায় না, দেখেন এই নিচে কেমনে যায় দেখছেন, আস্তে করে এটা বেরোয়, আস্তে করে এটা বেরোয়। তো বারবার এসে ইমোশন হয়ে যাচ্ছে। আসলে সচরাচর আমরা তখন হতভম্ব হয়ে আসলে সবকিছু যখন আমাদের কাছ থেকে দূরে চলে যায়। দেখেন চোখের সামনে চারিদিকে আমরা দেখতেছি যে আমাকে মুভি দেখতেছি বা কিছু একটা দেখতেছি, আমাদের চোখের সামনে ভেঙে ভেঙে নিয়ে যাইতেছে, যে আমাকে সবকিছু নিয়ে যাইতেছে এটা বুঝতেছি না, দেখতেছি নিয়ে যাইতেছে। মানুষের কি ক্ষমতা, এরপরে মানুষ এ পারে না, মানুষ দুনিয়ার ক্ষমতা সবকিছু করে লাইতেছে, কিন্তু এখানে ভেঙে নিয়ে যায় কে ফিরাইতে পারে না।
আল্লাহ রে,
পারলা আর আপনারা আমি এক করে মাটি নিয়ে যেতাম এক বিটা থেকে, এরে বাবা রে বাবা,
এটা যদি মানুষের দ্বারাই হইতো তারে কি যেন করতো।
তাহলে তাহলে কি হতো না, কুবাকুবি দুই সাইডে খুন হয়ে যেত না, এক করে মাটি লেগে জায়গা।
ইস, সাধারণ একাইলে তো যে জঙ্গল ফুলে হ্যাঁ নিয়া দুনিয়াদের ফাড়াফাড়ি লেগে জায়গা।
সবাই দোয়া করেন। আর এ আর করতে মন চাইতেছে না এই ভাঙ্গা দেখা, কারণ মানুষের এই কষ্ট আসলে খুব আসলে খুব দুঃখের। ওই যে ভাঙতেছে দেখছেন, ওদিক থেকে বাড়িঘর যা আছে সব সরাই ফেলছে, ওই পাশে আরো নিচ বেশি গেছে বেশি। ওটা দেখেন, ওটা এগিয়ে দিতে পারে না, ওটা উল্টা পিছিয়ে রিটার্ন যাইতেছে।
রাইতে
নিসমি জায়গা আস্তে টাইপের জায়গা।
এই ফারাই সামনে বল
ওরে বাবা রে, এই যে কোন কি, এই যে ফাড়া তো দিতেই আছে, দাঁড়াই যায় না, একটা করে ফাড়া দেয়। এটা ফাইটা যাবো গা। এমন ভাঙ্গা জীবনে দেখছেন যে ভাঙ্গে তো
এটা ভাঙ্গি না, বাঙ্গাল দাম ডরাইয়া এটা পুকুরে ভাঙ্গা তখনকার শুটিং করতে তারপরে একটা 20 50 100 পাশ হয়ে লাগে কত লাগে না।
পুকুর ভাঙ্গা মারাত্মক আর নিচে যাবে জায়গা। আরে মানুষের দৃষ্টি আসলে কতটা কষ্টের। দেখতে পাচ্ছেন এক পাশে নদী, বাড়িঘর সব ভেঙে নিয়ে যাইতেছে। দেখতে পাচ্ছেন সব মানুষের ভিতরে আছে অসহায় একটা ছাপ, কি হতে যাচ্ছে, কি হবে।
বিদেশে যার পুত্র মারা যায় পাড়াপড়শি না জানিতে আগে জানে মায়। যার সন্তান যে মরে সেই বোঝে সুখটা কি, যার মা বাপ যে মরে সেই সময় বুঝে আর কি যন্ত্রণা। তা আল্লাহ নিয়ে গেলে কেউ রাখার কোনো কায়দা নাই। মনের আবেগে আমরা কান্দি রাখতারি না।
এখানে যে নিচ থেকে কিভাবে খোলা, নিচ থেকে কিভাবে যায়, সবাই টেনশন করতেছে, চিন্তা করতেছে কি হবে। দেখছো সব শেষ। এইটা বাকি আছে, ওইটা নিয়ে গেলে শেষ। টাচ করে বাড়ি এটা ভেঙে যাবো গা। মিসমি কেমন যায় অবস্থা, ওই দেন কেমন যায়, দেন ওই দেন।
এটা পড়ছে বেশি।
এটা মনে হয় এই বাড়িটা তার সব গেছে। দেখেন নারকেল গাছ সব সব গাছ কেটে একটা দুটা গাছ কেটে কি করবো, করবো না কি বেটার ঘর দোয়া সরাতে পারে না, গাছ গাছ বাট ওই ঘর বেটার একটা ঘর গেছে বেটার। আসলে মানুষ এখন মানে ঘুমের চেয়ে মানুষ ক্লান্ত দূর করে না, মানে মানে যখন মানুষ ক্লান্ত দূর করে ঘুমে, এখন মানুষ জায়গা জায়গা মানে কি বলবো ভয়ে তারা এখন ক্লান্ত, কাজ করে না কাজ করে ভয়ে তারা ক্লান্ত, মানে সব জায়গায় অবস্থা খুব খারাপ। এই যে ঘর দেখেন, এই যে একটা সরাইতেছে। বাবু ভাই, এই বাবু ভাই, দেখতে পাচ্ছেন কাজ করতেছে মোটামুটি। দেখতে পাচ্ছেন এই ঘর ভাঙতে। তোমার ভিডিও করে আমি করবো। তো এই ভিডিওটা পুরো খালি, দেখেন কত সুন্দর করে টাচ করে করছে, কত সুন্দর সামনে দুইটা ফুল আছে এবং ভিতরে মনে হয় টাচ করে না, ভিতরে না পাকা করে না।
না, ভেতরটা।
আচ্ছা, এটা আপনার বাসা? আহারে, এটা হচ্ছে তাদের বাসা। তো পাচ্ছেন কত সুন্দর করে করছিল, এটা তাদের বাসাটা। এটা সরাই ফেলছেন? আহারে, খুব সুন্দর করে গুছানো ছিল পুরো বাড়িটা।
মালিকে ভাঙে একটা গাং বানাই নে, ঠিক আছে, দুদিনে ভাঙছে।
আমার না সেটা দেখে কাল যদি ফোন দেখে।
যাই বেড়াইতে ওই না ঘর আছে, এন্ডে এমন ঘুরতেছে। একটু জুম করেন দিয়ে সরেন মিহি দেখি
এটা করবে।
দলে মিহি জুম করেন।
এভাবেই আমাদের প্রতিদিন শত শত ঘর বাড়ি, জায়গা জমি, সব গাছপালা সব কিছুই নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের রক্ষা করার মতো আসলে কেউ নেই। সরকারের পক্ষ থেকে আমাদের জন্য আদৌ কি কোনো স্থায়ী পরিকল্পনা শুরু হবে?
আজকে থাকবো নি, থাকবো নদী থাকবো নি, বাড়ি ঘর থাকবো নি,
করতে পারি না লো আল্লাহ রে।
এলাকা থাকবো না। এই ভাইয়ের বোনের হচ্ছে যে ঘরটা আছে ওইটা নিয়ে নিছে, তো দেখতেছেন
সত্যি এখন আমরা সবাই অনেক অসহায়।
অবস্থা খুব খারাপ।
দিনের পর দিন আমাদের এই পদ্মা ভাঙনের কারণে মা বাবার, দাদা দাদির সবটুকু স্মৃতি যেন পানির সাথে হারিয়ে যাচ্ছে। আমরা যেন এক অসহায় বস্তুতে পরিণত হয়েছি। মানব জীবনের সবটুকু অর্জন যেন এখন পানির স্রোতের সাথেই হারিয়ে যাচ্ছে। কারো ভিটা, কারো বাবার ভিটা, কারো জীবনের শেষ উপার্জন করা, শেষ সুন্দর করে গড়া সংসারটা, বাড়ি ঘরটা নদীতে হারিয়ে যাচ্ছে। এই জীবনযাত্রার কঠিন বাস্তবতার সাথে এখন আমরা ক্লান্ত, আমরা হেরে যাচ্ছি, বুঝতে পারতেছি না এর শেষ কোথায়, বাঁচতে কি পারবো না।
এ বেটা সর সর, পড়ে যাবো এখন।
ভিডিও করেন, ভিডিও করেন, ভালো করেন।
কেমন জায়গা দেখেন, কেমন জায়গা।
এই যে এটা ভিডিও করেন, গেল গেল গেল। আমাকে তো পুরো ভিজিয়ে দিল, আমি তো ভয় পেয়ে গেলাম।
বাবা রে বাবা। আসলে আপনাদের যত যে কোনো দৃশ্যপট দেখায় না কেন, আসলে এর দুঃখজনক ব্যাপার হচ্ছে, খুব কষ্টজনক ব্যাপার হচ্ছে যে আসলে নদীর ভাঙার মানুষের জীবন যেটা এতটাই কঠিন বা এতটা কষ্টের, যেটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেন আসলে কালকে এখান থেকে আমরা হাঁটাচলা করে গেছি, আর আজকে এটা এখানে হচ্ছে নদীর পাড়ে, এখানে দেখেন শেষ মুহূর্তে আসলে তারা গল্প গুজব করতেছে। আর কালকে তারা রান্না করছে কই, আর আজকে বাইরে রান্না করতেছে। দেখেন, দেখছেন এই যে হচ্ছে পদ্মা, এই যে নদী, হ্যাঁ দেখেন এই যে নদী, আর এখানে যে রান্না করতেছে তারা। তাহলে বুঝেন জীবনটা তাদের কতটা কঠিন হয়ে গেছে এখন বর্তমানে। যেখানে গ্রামে মানে ঢাকা শহরের মতো বা বড় বড় ভিআইপি এর মতো ওয়াশরুম থেকে শুরু করে সবকিছুই এখন অ্যাভেলেবেল, সেক্ষেত্রে এই যে তো করছেন।